ভিন্ন রকমের একটা মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। মূলত আজকে স্কুলে বাচ্চাদের এক্সামের সময় বসে আপুরা সবাই ভাবিরা গল্প করি, সেই সুযোগে এই তাদের জন্য এই মিষ্টিটা বানিয়ে নিয়ে গেছিলাম। মাশাআল্লাহ, ওরা খেয়ে অনেক খুশি হয়েছে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন রেসিপিটা দেখতে সাথেই থাকুন। প্রথমে দুটো পাকা কলা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। এরপরে তিন টেবিল চামচ মতো চিনি দিয়েছি এবং এক চিমটি লবণ দিয়েছি। এখন নিয়ে নিয়েছি ওয়েল ফুডের একটা লাচ্ছা সেমার প্যাকেট। লাচ্ছা সেমার প্যাকেটটা সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে এটাকে সামান্য হাফ চা চামচ মতো ঘি দিব। আর লাচ্ছা সেমাই কিন্তু চিনি এবং ঘিটা প্রচুর থাকে, তাই আমি খুব অল্পই ঘিটা ইউজ করছি। আর নেক্সট টাইম লাগবে। আর এখানে ফ্লেভারের জন্য জাস্ট লবঙ্গ, এলাচ, দারচিনি এটা দিয়ে দিছি, এলাচ আর এটা দিয়ে ভালো করে কলার সাথে আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এখন চুলায় এটা দিয়ে দিব একটা ফ্রাই প্যানে দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো করে, কোনো তেল কোনো ঘি ইউজ করবো না, এটাকে একটু ভাজা করে নেব। জাস্ট পাঁচ মিনিট ভাজা, এটাকে চুলায় ভাজা করে নিলেই হয়ে যাবে। তো নিয়ে এটা চুলা থেকে নামিয়ে এখন আমি দুটো বাটির মধ্যে এটাকে সমান করে দুভাগ করে এটা নিয়ে নেব। দুভাগ করে নিয়ে এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু ফুড কালার ইউজ করেছি, এটা জাস্ট সুন্দরের জন্য। তো হালকা করে কালারটা দিব, বাচ্চারা যেহেতু বলেছে সে কারণে আপনারা বিভিন্ন কালার যার পছন্দ মতো দিতে পারেন বা এক কালারও রাখতে পারেন। তো আমি সবুজ এবং লাল দিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিশমিশ, অর্ধেক করে কিশমিশ দুদিকে দিয়ে দিলাম। আর কাঠবাদামকে একদম ছোট কুচি করে দিয়ে দিয়েছি, প্রায় বারোটা মতো কাঠবাদাম কুচি করে নিয়েছি, সেটাকে আমি সমান ভাগে দুটার মধ্যে দিয়ে দিয়েছি। আর দু টেবিল চামচ মতো সাদা তিল ইউজ করেছি এখানে, তিলটাও দিয়েছি, বাদাম তিল। এটা দিয়ে কিন্তু এটা মিষ্টিটা খাওয়ার সময় এতটা টেস্টি লাগে আসলে এটা বলার মতো না। তো পাউডার দুধ দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ, দুই এক টেবিল চামচ করে। এটা মিক্স করতেছি না, কারণ আলাদা আলাদা একটা কালার করার জন্য। তো এটাকে ভালো করে এবার মিক্স করে নেব সম্পূর্ণ মিশ্রণটা। এই যে আমার লালটা লাল কালার হয়ে গেল, আর একটা সবুজ কালার করে নিয়েছি। তো আমি যেভাবে হাত দিয়ে এভাবে চেপে চেপে লম্বা শেপের করে নিয়েছি, এভাবে আপনারা মিষ্টিগুলা কিন্তু তৈরি করে নেবেন সম্পূর্ণ। আমি চারটা আপনাদের করে দেখাচ্ছি। এখানে কিন্তু সামান্য একটু হাতে ঘি লাগাতেও পারেন, আবার গরম গরম কিন্তু প্রচুর ঘিটা আপনার হাতে লেগেই যাবে।
এখানে অনেক ঘি থাকে লাচ্ছা সেমাইয়ে, তো এভাবেই কিন্তু মিষ্টিগুলো আপনি তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ আমি সম্পূর্ণ মিষ্টিটা এভাবে নিচ্ছি। আপনারা চাইলে চ্যাপ্টা বা গোলাকার যে কোনো আকারে শেপ করে এটা তৈরি করে নিতে পারেন। তো আমি লম্বা করে নিচ্ছি। এখন সম্পূর্ণ মিষ্টিটা আমি দুটি কালার করে বানিয়ে নিয়েছি। আর এখানে যে দুটি কালার এটা আমি ইউজ করেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন আমি আলাদা একটা মিক্স তৈরি করব। সেটা হলো এখানে তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ নিব আর আইসিং সুগার নিব দু চা চামচ। নিয়ে এটাকে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা তৈরি করে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এটাকে আমি মিষ্টির উপরে ভালো করে ছিটিয়ে দিব। দেওয়া হয়ে গেলে রেডি হয়ে যাবে আমাদের কলা এবং লাচ্ছা সেমাইয়ের ভিন্ন স্বাদের একটা মজাদার বিভিন্ন বাদামে ভরপুর মিষ্টি। তো সবাই যে যেখান থেকে দেখতেছেন, যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এতক্ষণ আমার সাথে দেখা থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই মিষ্টিটা তৈরি করে কিন্তু ভাবিদেরকে খাওয়াইছিলাম, ওনারা কিন্তু অনেক প্রশংসা করেছে, খুবই টেস্ট হয়েছে। তো আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে বাচ্চাদেরকে করে করে দেন, মেহমানদেরকে করে দেন, অবশ্যই আপনি কিন্তু প্রশংসা পাবেন তো পাবেন। দোকান থেকে কিন্তু মিষ্টি কেনা ভুলে যাবেন। আসলে বিভিন্ন রকমের দোকানের মিষ্টির চাইতে ঘরে হাতে বানানো মিষ্টিগুলোর টেস্ট কিন্তু অনেক বেশি। আপনারা বাচ্চাদের জন্য এভাবে কিন্তু প্রতিদিন করে রাখলে এটা কিন্তু ফ্রিজে স্টোর করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।